গণ অভ্যুত্থানের পরে bangladesh awamileague কে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে জনগণ। জনগণ এই নামটা জনগণ আর নিতে চায় না। অর্থাৎ রাজনৈতিক প্রথম এই সরকারের কাজ হবে এই awamileague কে একটা মানে রাজনৈতিক দল হিসেবে তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া এবং সারা জীবনের জন্য রাজনীতি থেকে ব্যান করে দেওয়া। আমি মনে করি 2014 সালে হইতো, 2018 সালে হইতো এবং 2024 সালেও নির্বাচনের যেই নির্বাচনটা করেছে সরকার, সেই নির্বাচনটার মাধ্যমে হয়তো বিপ্লবটা হতো। কেন হয় নাই? তখনকার রাজনৈতিক দলগুলো এম্বাসির উপর নির্ভর ছিল। তারা মনে করেছে যে বিদেশি শক্তি হয়তো এই স্বৈরাচারকে সরিয়ে দিবে, কিন্তু রাজনৈতিক দলগুলোর সেই মানে এই ধারণাকে bangladesh এর বিপ্লবী ছাত্র জনতা ভুল প্রমাণিত করেছে। না, এই দেশের মানুষই সিদ্ধান্ত নিবে। এই দেশের মানুষ হচ্ছে গণতন্ত্রের আসল শক্তি এবং তারা যাকে মনে করে থাকবে সে থাকবে, যাকে মনে করে থাকবে না সে থাকবে না, সে যত বড় ইন্টারন্যাশনাল সাপোর্টার হোক না কেন। জি দেখেন, আমি সকলের কথা মনোযোগ দিয়ে শুনছি, খুব ভালো আলোচনা হচ্ছে। তারেক ভাই যে কথাগুলো বলেছে সেটাও আমি আসলে একমত যে bangladesh এর যে আজকে যারা রাজনীতি করে বা দীর্ঘ এই 17 বছর, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের 1/11 2 বছর আর এই 15 বছর এই স্বৈরাচার খুনি হাসিনার 15 বছর, এই 17 বছরে যারা এই দেশের মানুষের জন্য লড়েছে, জেল জুলুম, হামলা মামলা হুলিয়া সবকিছু, যাদের কর্মীদেরকে হত্যা করা হয়েছে, তো তাদেরকেও আমাদেরকে দেখতে হবে, সেই সকল রাজনৈতিক দলকেও আমাদেরকে দেখতে হবে। মানে আমরা তাদেরকে ছুঁড়ে ফেলে দিব বিজয়ের সময় ছাত্র জনতার এই বিপ্লবে, সেটা তো আসলে হয় না। তো এই সবকিছুর মূল্য নিয়ে আমি চাই যে দিন শেষে আসলে আমিও কোনো অনির্বাচিত সরকারের কাছে দেশ ছেড়ে দিতে চাই না, কারণ আসলে সেটা গণতন্ত্রেরও বিরুদ্ধে, সেটা একটা জবাবদিহিতামূলক সরকার হয় না। তো সেক্ষেত্রে তারা হয়তো কিছু এক্সট্রাঅর্ডিনারি আইন করতে পারে, যে আইনের কারণে এই নির্বাচিত সরকার জনগণের কাছে মানে দায়বদ্ধ থাকে, সে স্ট্রং কিছু জায়গায় তারা হস্তক্ষেপ করতে পারে। তা না হলে আমি মনে করব যে bangladesh এ সত্যিকার অর্থে পরপর তিনটা জাতীয় নির্বাচনের পরে এদেশের নির্বাচন ব্যবস্থা যেভাবে পুরোপুরিভাবে ভেঙে পড়েছে, bangladesh এর মানুষ যে নির্বাচনটা ভুলে গেছে, এই সরকারের প্রথম কাজ হবে bangladesh এর মানুষকে মনে করিয়ে দেওয়া এবং শক্তপোক্ত একটা আইন করে যে সে যাই হোক না কেন 5 বছর পরে একটা সুস্থ নির্বাচন হবে, এই গ্যারান্টি দিতে হবে। এবং bangladesh এর নির্বাচন কমিশন সকল দলের ঊর্ধ্বে থাকবে। একটা স্বাধীন নির্বাচন কমিশন উপহার দিলে আজকে স্বৈরাচার সরকার এই জায়গায় আসতো না, দেশটাকে এই জায়গায় নিয়ে আসতে পারতো না। সাগর ভাই, নিয়ে আসছে শুধু bangladesh এর সুষ্ঠু নির্বাচন কমিশন নাই বিদায়, bangladesh এর সুষ্ঠু বিচার বিভাগ নাই বিদায়। তো এই জায়গাগুলোকে আমি বলবো যে নির্বাহী বিভাগ থেকে সম্পূর্ণ আলাদা করতে হবে। আলাদা করে এই জায়গা, দুইটা জায়গা শুধু আজকে bangladesh এ ঠিক করলে পুরো bangladesh এর চিত্রটা পাল্টে যাবে। একটা হচ্ছে সুষ্ঠু একটা নির্বাচন মানে নির্বাচন কমিশন, আর একটা হচ্ছে সুষ্ঠু একটা বিচার বিভাগ। এই দুটাকে নির্বাহী বিভাগ থেকে সম্পূর্ণ আলাদা করতে হবে। প্রয়োজনে bangladesh এর বিচারপতিদের জন্য একটা আলাদা একটা ইয়ার মাধ্যমে তাদের নিয়োগ করা হবে এবং তাদেরকে দেখভাল করা হবে। bangladesh পুলিশকেও আমরা চাইবো সম্পূর্ণভাবে নির্বাহী বিভাগ থেকে আলাদা করা হোক।
মানে সামনের যা সরকার, গণতান্ত্রিক সরকার নির্বাচনের পর যে সরকার আসবে তারা যেন কোনোভাবে কয়েকটা ডিপার্টমেন্টকে পলিটিসাইজেশন না করতে পারে, সে ব্যবস্থা অন্তত পক্ষে এই সরকারটা করে যাক, গুরুত্বপূর্ণ বিষয়গুলো।
না,
হুম।
সেটা তারা যদি স্ট্রংলি করে জনগণের মধ্যে, তাহলে জনগণের মধ্যে আর ভয় থাকবে না। এবং যেই সরকার নির্বাচিত সরকার আসবে সেই সরকারও জনগণের কাছে জবাব দিয়ে থাকবে যে না, 5 বছর পরে আমাকে আবার জনগণের দরজায় ভোটের জন্য যেতে হবে, আমি তো যা তা করে আরেকটা নির্বাচন করে ক্ষমতা আসতে পারবো না। তো এই জায়গাগুলো ক্লিয়ার হয়ে গেলে আমি মনে করবো যে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে এবং বাংলাদেশের রাজনীতিবিদরা দেশপ্রেমিক হতে বাধ্য হবে। তা না হলে তো কোনো উপায় নাই, কারণ তারা আবার ভাববে যে আমাকে তো আবার যেতে হবে, আমি তো অ্যারোগেন্ট হতে পারবো না, আমি স্বৈরাচারী আচরণ করতে পারবো না। এবং তারেক ভাই যে কথাগুলো বলেছে যে এই সরকারকে আমরা বিশ্বাস করতে পারছি না শতভাগ, কারণ তারা যদি আবার কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বা এই স্বৈরাচার খুনি হাসিনাকে যদি আবার দেশে নিয়ে আসতে চায়, আমরা শুধু এই কথা বলবো যে এই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ আওয়ামী লীগকে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে জনগণ। জনগণ এই নামটা জনগণ আর নিতে চায় না। অর্থাৎ রাজনৈতিক প্রথম এই সরকারের কাজ হবে এই আওয়ামী লীগকে একটা মানে রাজনৈতিক দল হিসেবে তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া এবং সারা জীবনের জন্য রাজনীতি থেকে ব্যান করে দেওয়া। এটা তাদের এক নাম্বার কাজ, কারণ সেটা জনগণের গণ অভ্যুত্থানে সেটা প্রমাণ হয়েছে। তো এই কাজগুলো করতে হবে, তাহলে জনগণ আশা পাবে। এবং যেই সাংবাদিকরা যেই বাইরের থেকে অথবা আমার দেশের মধ্যে থেকে যারা ভূমিকা রেখেছে দ্বিতীয় প্রজন্মের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে, তা আমি মনে করবো তাদেরকেও মূল্যায়ন করতে হবে। যদি আপনি মূল্যায়ন করেন তাহলে সামনে যদি আবার কেউ অ্যারোগেন্ট আসে তাহলে মানুষ বিপ্লব করবে। সুতরাং বিপ্লবীদেরকে শুধু বিপ্লব শেষে আপনি ছুঁড়ে ফেলে দিবেন, তাদেরকে মূল্যায়ন করবেন না, তাদের সবকিছু শেষ, নতুন করে দেশ সাজাবেন না। প্রত্যেকটা মানুষকে যারা বিপ্লবের মধ্যে অংশগ্রহণ করেছে, বিপ্লবী সরকার হলে তাদেরকে মূল্যায়ন করতে হবে এবং জাতি তাদেরকে সারা জীবন স্মরণ রাখতে হবে। আমি আর একটা কথা বলবো, প্রথমবার যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে 1971 সালে, তখন ভারত আমাদেরকে সহযোগিতা করেছে, ঠিক আছে, আমরা সেটা মানছি।
জি, শেষ করেছি।
কিন্তু দ্বিতীয়বার যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল 2024-এ 5ই আগস্ট যখন আমরা বিজয় লাভ করেছি, তখন ভারতের ভূমিকা ছিল রাজাকারের ভূমিকায়। অর্থাৎ ভারত এদেশের জনগণকে উপেক্ষা করে এক স্বৈরাচার সরকারকে তাদের উপনিবেশিক কায়দায় এদেশের শাসন ক্ষমতা রাখতে চেয়েছে। তো সেটাও জাতি ভুলবে না। সুতরাং তারা প্রথমবার সহযোগিতা করেছে, দ্বিতীয়বার বিরোধিতা করে রাজাকারের ভূমিকা পালন করে তারা আমাদের শত্রুতে পরিণত হয়েছে। এই ভারতের প্রশাসন, আমি বলবো ভারতের জনগণ না, এই সরকার, অর্থাৎ ভারতে যেই সরকার আছে সেই সরকার এবং সেই প্রশাসন। তো এই জায়গাগুলো তো আমাদের তরুণ প্রজন্মের কাছে স্পষ্ট বার্তা। আমরা যত জীবন মনে মানে বেঁচে থাকবো, আমরা তো মনে রাখবো যে আমাদের দ্বিতীয়বার মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদেরকে ওপেন বিরোধিতা করেছে এবং তারা বারবার চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, না হাসিনাই ক্ষমতায় থাকবে, হাসিনাই থাকবে।
জি।
কিন্তু এদেশের জনগণের রক্তচক্ষুকে উপেক্ষা করে জনগণ দেখিয়ে দিয়েছে যে কোনো বিদেশি দেশ বাংলাদেশের এই দেশপ্রেমিক ছাত্র জনতার নিয়ন্ত্রণ করতে ব্যর্থ। আগে দেখুন, এই বিপ্লবটা আমি মনে করি 2014 সালে হইতো, 2018 সালে হইতো এবং 2024 সালেও নির্বাচনের যেই নির্বাচনটা করেছে সরকার, সেই নির্বাচনটার মাধ্যমে হয়তো বিপ্লবটা হতো।
জি,
কেন হয় নাই? তখনকার রাজনৈতিক দলগুলো এম্বাসির উপর নির্ভর ছিল। তারা মনে করেছে যে বিদেশি শক্তি হয়তো এই স্বৈরাচারকে সরিয়ে দিবে, কিন্তু রাজনৈতিক দলগুলোর সেই মানে এই ধারণাকে বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা ভুল প্রমাণিত করেছে। না, এই দেশের মানুষই সিদ্ধান্ত নিবে। এদেশের মানুষ হচ্ছে গণতন্ত্রের আসল শক্তি এবং তারা যাকে মনে করে থাকবে সে থাকবে, যাকে মনে করে থাকবে না সে থাকবে না, সে যত বড় ইন্টারন্যাশনাল সাপোর্টার হোক না কেন। সুতরাং এটা স্পষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে, আমাদের আজকে প্যানেল লম্বা হওয়ার কারণে আমি সরাসরি আপনাদেরকে যুক্ত করতে পারছি না, যুক্ত করলে অনেক ভালো হতো, আমি চাচ্ছিলাম, কিন্তু আজকে সময়ের কম সময় এবং লম্বা প্যানেলের কারণে আপনাদেরকে যুক্ত করতে পারি। তবে আপনারা আপনাদের মন্তব্যগুলি লিখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক মন্তব্য বক্সে, সেখানে লিখতে পারেন এবং সেখানে আমাদের সুপার চ্যাট অপশন আছে, সেই সুপার চ্যাট অপশনে গিয়ে আপনারা লিখতে পারেন। আমি চলে যাই জনাব ডক্টর মারুফ মল্লিক। ভিন্ন রকম খুবই চমৎকার একটা আলোচনা হচ্ছে, কারণ বিভিন্ন রকম মন্তব্য আসছে, এর মধ্যে আমরা আসলে জনগণকে একটা সঠিক মেসেজ দিতে পারবো, ভালো মন্দ কোনটা হওয়া উচিত। ডক্টর মারুফ মল্লিক, এ পর্যায়ে আপনার ছোট্ট বিশ্লেষণ।
না, আমার বিশ্লেষণ হচ্ছে সবাই বললেন কথা, আমরা শুনলাম চমৎকার কথা। তো আমি খুব বেশি কিছু বলবো না। ইসমাইল সম্রাট এই তরুণ প্রজন্মের প্রতিনিধি।